মাত্র 40 টাকায় TFM Tool. আজকের এই ভিডিও দেখলে মাত্র 40 টাকায় TFM Tool ভাড়ায় নিয়ে কাজ করতে পারবেন। আপনার মোবাইলের সফটওয়্যার জনিত যে কোনো ধরনের সমস্যার সমাধান করতে পারবেন TFM Tool দিয়ে। আর TFM Tool মাত্র 40 টাকায়, 40 টাকা হতে 80 টাকা পর্যন্ত কিভাবে 20 থেকে 30 মিনিট হতে শুরু করে 3 ঘন্টা পর্যন্ত রেন্টে নিতে পারবেন, চাইলে এর বেশি নিতে পারবেন। আজকে এই সম্পূর্ণ প্রসেসটাই দেখাবো মাত্র 40 থেকে 80 টাকা পর্যন্ত বিভিন্ন সময়ের জন্য কিভাবে TFM Tool ভাড়া নিয়ে কাজ করতে হয়। সো এই জন্য প্রথমে আমরা ভিজিট করবো www.gsmalo.com এবং এই ওয়েবসাইটটাতে আসার পর ম্যান আইকনে ক্লিক করে আমার অ্যাকাউন্টটা আমি লগ ইন করে নেব। আপনার যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনি একটু নিচের দিকে দেখতে পারবেন যে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট লেখা আছে, এই ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করে অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। একটা অ্যাকাউন্ট তৈরি করা হয়ে গেলে এবার আপনি আপনার অ্যাকাউন্টটা প্রথমে লগ ইন করে নিন। লগ ইন করা হয়ে গেলে এবার সার্চ বারে লিখে দেব TFM Tool. বিভিন্ন ধরনের সার্ভিস চলে আসবে বিভিন্ন সময় বা বিভিন্ন টাকার। আপনার যত সময় প্রয়োজন আপনি কিন্তু সেই সার্ভিসটা এখান থেকে নিতে পারেন। দেখতে পাচ্ছেন অনেকগুলো সার্ভিস রয়েছে, একদম 40 টাকা হতে শুরু করে বিভিন্ন প্রাইজের বিভিন্ন টাইমিং। সো এখান থেকে আমরা দেখাচ্ছি 40 টাকায় কিভাবে রেন্টে নিতে হয়। এই জন্য এই সার্ভিসটাতে ক্লিক করে দিব। এবার এখান থেকে ডাউনলোডে ক্লিক করে আপনি কিন্তু চাইলে TFM টুলটা ডাউনলোড করতে পারেন, অথবা অফিসিয়াল TFM টুলের ওয়েবসাইটে গেলে এখানে ডাউনলোড দেখতে পারবেন, এখান থেকে আপনি TFM Tool download করে নিতে পারবেন। এবার ডাউনলোড করা হয়ে গেলে এবার এটা অর্ডার করে দিতে হবে। অর্ডার করার জন্য এখানে দেখতে পাচ্ছেন টিম ভিউয়ার আইডি বা পাসওয়ার্ড। আপনার টিম ভিউয়ার আইডি পাসওয়ার্ডটা এখানে দিয়ে অ্যাড টু কার্ডে ক্লিক করে দিবেন। এরকম একটা পেজ আসবে, এখানে আনাদার কোনো প্রোডাক্ট থাকলে ক্রসে ক্লিক করে কেটে দেবেন। সবকিছু ঠিকঠাক থাকলে একটু নিচের দিকে যাবেন, দেখবেন চেক আউট লেখা আছে, চেক আউটে ক্লিক করে দিলে এরকম একটা পেজ আসবে। এখান থেকে পেমেন্ট ইনফরমেশনের জায়গায় আপনি কিসের মাধ্যমে পে করতে চাচ্ছেন, এই যে 50 টাকা দিয়ে যে টোলটা রেন্টে নিতে চাচ্ছেন আপনি, এটা কিসের মাধ্যমে পে করতে চাচ্ছেন সেটা দিয়ে দিবেন, বিকাশ, রকেট, নগদ। মনে করেন আমি বিকাশে পে করব, বিকাশে ক্লিক করে দিলাম এবং আমি এই নাম্বারটাতে এই টাকাটা সেন্ড মানি করে দেব। সেন্ড মানি করা হয়ে গেলে আপনার নাম্বার এবং ট্রানজেকশন তুলে দিন। তারপর একটু নিচের দিকে এসে টিক মার্কে ক্লিক করে প্লেস অ্যান্ড অর্ডারে ক্লিক করে দিন। Welcome, আপনার অর্ডারটা করা হয়ে গিয়েছে। এবার আপনার অর্ডার অ্যাক্টিভ হওয়ার পালা। অর্ডার অ্যাক্টিভ হতে অ্যারাউন্ড 5 থেকে 10 মিনিট বা 15 মিনিট সময় লাগতে পারে। অর্ডারটা অ্যাক্টিভ হয়েছে কিনা তা কীভাবে বুঝবেন বা কাজ চলমান আছে কিনা তা কীভাবে বুঝবেন, এই জন্য ম্যান আইকনে মাউসের কার্সারটা ধরে অর্ডারসে ক্লিক করে দেন। প্রথম অবস্থায় এখানে দেখতে পারবেন যে অন হোল্ডে রয়েছে, পরবর্তীতে এখানে যাবে প্রসেসিং, এবং যখনই প্রসেসিং যাবে একজন আমাদের প্রতিনিধি আপনার কম্পিউটার আলট্রাভিউয়ারে কানেক্ট হয়ে এই টুলটা কিন্তু লগ ইন করে দেবে। এবার লগ ইন ডান হয়ে গেলে আপনার পিসি থেকে বের হয়ে যাবে, আলট্রাভিউয়ার থেকে বের হয়ে যাবে এবং যে আইডিটা আপনাকে লগ ইন করে দিয়েছে তার আইডি পাসওয়ার্ডটা পেয়ে যাবেন। ভিউতে ক্লিক করলে আইডি পাসওয়ার্ড পেয়ে যাবেন। যে কোনো সময় সেই আইডিটা দিয়ে যত সময় নিয়েছেন অত সময়ের মধ্যে আপনি কিন্তু ইজিলি চালাতে পারবেন যতক্ষণ আপনার ইচ্ছা। আর যখনই আমরা হচ্ছে আপনার কম্পিউটার থেকে বের হয়ে যাব, এইখানে দেখতে পারবেন যে রেন্ট স্টার্টেড। যদি 20 মিনিটের জন্য নেন 20 মিনিট পাবেন, যদি 3 ঘন্টার জন্য নেন 3 ঘন্টা পাবেন, অথবা আরও বেশি সময় নিলে সেটা কিন্তু এখানে লেখা থাকবে।
এবং যে সময়ের জন্য নিচ্ছেন ওই সময় পরে এটা কিন্তু এক্সপায়ার হয়ে যাবে, পরবর্তীতে আর এই আইডি পাসওয়ার্ডটা কাজ করবে না। সো এইভাবে ইজিলি কিন্তু আপনি TFM Tool একদম লো প্রাইস পর্যন্ত অর্ডার করতে পারেন। অর্ডার করে আপনি আপনার প্রয়োজনীয় কাজটা কিন্তু সম্পূর্ণ করতে পারেন। সো এই ছিল ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। নেক্সট কোন ধরনের ভিডিও চান সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। Thanks for watching.
Mobile servicing শিখুন, হাজার হাজার টাকা ইনকাম করুন। ট্রেনিং নিতে চান? 5 তারিখ থেকে ব্যাচ শুরু, তাই এখনই বুকিং দিন। বুকিং দিতে যোগাযোগ করুন 01633033707। দূরবর্তীদের জন্য থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে।